হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম new collection century georgette, একদম আপডেট কালেকশন।
Century georgette. আপনারা জানেন এই সময়গুলোতে আসলে সেঞ্চুরি জর্জেটগুলো খুব বেশি চলে এবং আজকে নতুন আসছে কিন্তু
এখন গরমের সময়, এখন জামা বোরকা টপস গাউন সব কিছু করতে পারবেন। সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র দুশো টাকা গজ, একদম নিউ কালেকশন সেঞ্চুরি জর্জেট।
দুইশো টাকা পার গজ। আচ্ছা, অনেক প্রিন্ট আছে এখানে কিন্তু, যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা ব্ল্যাকের মধ্যে কালার হবে, একদম মিষ্টি কালার।
এই যেটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা কালেকশন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের গজ কাপড় কিন্তু নিতে পারবেন আমাদের চ্যানেল থেকে।
এই যে এটা কপার গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যেটা লাগে অর্ডার করবেন।
একদম মানসম্মত কাপড়, একদম সফটের মধ্যে এগুলো কাপড় হবে নতুন, গতকালকে মাল নামছে।
দেখেন নতুন, একদমই ইউনিক। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর কালার, বাটিক ডিজাইন, ফুল সাড়ে তিন হাত বহর।
এগুলোর বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যেমন ভিডিও কলে দেখে
এগুলো জামা গাউন সবকিছু করতে পারবেন, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড় হবে।
টপস, গাউন, আবায়া, কাপ্তান সবই করতে পারবেন। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যেটা হলো দারচিনি কালার, সুন্দর কালার, কফি কালার।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এটা হচ্ছে দারচিনি কালার, দুইশো টাকা পার গজ।
এটা দেখেন কত সুন্দর, একদম আনকমন কাপড়।
এই যে দেখেন খুবই সুন্দর।
ডিজাইনগুলো একদম নতুন কালেকশন এবং সফটের মধ্যে কাপড়গুলো হবে, মানসম্মত কাপড় হবে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
যেটা দেখবেন সেটাই পাবেন। অনলি একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়াদের হচ্ছে একশো পঞ্চাশ, আর এগুলোর গজ হচ্ছে দুইশো টাকা।
এই যে বেগুনি কালার, এই যে এটা sea green colour, sea green colour কিন্তু কাপড় আসে না সেঞ্চুরি জর্জেট, আনকমন কাপড়, সি গ্রিন, একদম নিউ কালেকশন, মাত্র দুইশো টাকা গজ।
এটা দিয়ে বোরকা, খিমার, tops, abaya, kaftan সব কিছু তৈরি করতে পারবেন। মাত্র দুইশো টাকা পার গজ, অনেক সুন্দর।
দেখেন
যেটাই নেবেন দুইশো টাকা পার গজ। এই সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যেটা বাটিকের মধ্যে একটা ডিজাইন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
এই ভিডিওর last colour Surma colour, আনকমন একটা ডিজাইন, সুরমা কালার, একবার ডিপ সুরমা কালার, প্রিন্টের মধ্যে অনেক গর্জিয়াস একটা কালার, সাড়ে তিন হাত বহর, মাত্র দুইশো টাকা গজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সাড়ে তিন হাত, ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।